Good morning friends, ঘুম থেকে উঠে পড়েছি আর এখন অনেকটা সকাল, প্রায় সাড়ে পাঁচটা বাজে। কারণ তোমাদের দাদা ভাই তো ডিউটি চলে গেল, ও পাঁচটা কুড়িতে বাড়ি থেকে বেরিয়েছে আর এখন সাড়ে পাঁচটা বাজে। আমি ঘরে এসে তো দেখো লেপের মধ্যে আবার ঢুকে পড়েছি। ঢুকে এখন আমি সোনাকে ডাকছি। আর পুষিকে তো বলেছি সারা রাত ঠাকুমার বিছানাতে থাকে আর ভোরবেলাতে যেই দরজা খোলা হয় তখন আমাদের কাছে চলে আসে। আর দেখো এতটা সকালবেলা সোনা ঘুম থেকে উঠতে চায় না, তবুও সোনাকে টেনে তুলবো, কারণ ও কালকে রাত্রের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য পড়া কিছুটা বাকি আছে, তারপরে আবার স্কুল আছে, সেই জন্য ওকে এখন ঘুম থেকে ডেকে তুলছি। এখন যেই পড়া কটা বাকি আছে সে কটা কমপ্লিট করানোর জন্য। তো দেখো কতবার করে ডাকছি, কিছুতেই সোনা উঠতে চাইছে না। তো ঠিকই শীতকালে না আমারই এই বিছনার থেকে বেরোতে ইচ্ছা করে না, উঠতে ইচ্ছা করে না। আর এখনও কিন্তু ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যে বিছনার মধ্যে ঢুকে আবার ঘুমিয়ে পড়ি, জানো তো। আর বাইরে যাব দেরি আছে, এখনও বাইরেটা অন্ধকার অন্ধকার। তো যাই হোক, অনেকক্ষণ পর ঘুম থেকে মানে উঠে সোনা বিছনার মধ্যে বসে পড়ছিল, আমি ওকে পড়াচ্ছিলাম। তারপরে দেখো দুজনে মিলে দাঁত টাত ব্রাশ করে মুখ টুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে এইবার যে খাবার দাবার নিয়ে বসেছি। কী খাবার নিয়ে এসেছে মানে রোজই তো তোমাদের সাথে শেয়ার করি কি খাবার নিয়ে আসে না নিয়ে আসে, তাই না? তো কালকে দুটো দিলখুশ নিয়ে এসছে, আর এইগুলো দেখো লাল মুড়ি। তো এই মুড়িগুলো অনেক দিন পর নিয়ে এসছে, এর আগে অনেক দিন আগে নিয়ে এসেছিলো, আবার অনেক দিন পর কালকে নিয়ে এসেছে লাল মুড়িটা। মানে কী বলতো, সচরাচর চোখে বাঁধে না বলে নিয়ে আসে না, এবার কালকে পেয়ে গেছে সামনে আর হট করে নিয়ে চলে এসছে। এই লাল মুড়ি খেতে কিন্তু ভালো লাগে, অনেক দিন আগে খেয়েছিলাম, টেস্ট ভুলে গেছি, তো মোটামুটি খারাপ লাগে না। তো মুড়িগুলো দেখেছো কেমন লাল লাল আর গায়ে কীরকম দাগ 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 দাগ, খেতে কিন্তু খুব ভালো। তো আশা করি অনেকেই খেয়েছো, আবার হয়তো অনেকে খাওনি। তো যারা খাওনি তারা কিনে খেয়ে দেখো, লাল মুড়ি খুব ভালো লাগে। আর এই যে আমার সোনা দেখো দেখো টেস্ট করছে, ওরে বাবা ওর ভালোই লাগছে না, ও বলছে ভালো না। কারণ কি বলতো, ও তো মুড়ি একদমই খেতে পছন্দ করে না, সে লাল মুড়ি হোক আর সাদা মুড়ি হোক হোক আর যে মুড়িই হোক। তো যাই হোক, এবার মুড়ি টুড়িগুলো আমি এই কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর এই মুড়িগুলো ঠাকুমা খেতে খুব ভালোবাসে। তো এই পাঁচশো মতো নিয়ে এসেছে মুড়ি, নিয়ে আমাকে বলছে, বলে গেছে যে তুমি একটু ঘরে রেখো আর ঠাকুমাকে দিয়ে দিও পুরোটা, যেহেতু ঠাকুমা খেতে ভালোবাসে, বয়স্ক মানুষ। আমি বললাম ঠিক আছে। এবার আমি ওই এক কৌটো ঢেলে নিয়ে বাদবাকি যেইটুকু ছিল ঠাকুমাকে দিলাম। ঠাকুমা তো লাল মুড়ি পেয়ে খুব খুশি। তো যাই হোক, এবার আমি দেখো খেয়ে বলছি কই খারাপ, তুই এমন ভাব করলি যেন একদম অখাদ্য একটা খাবার। সোনা তো আর মুড়ি ঠুড়ি খেলো না, ও দেখো ওর খাবার খুলতে ব্যস্ত, ও দিলখুশটাই খুব পছন্দ করে। তো ও বলে নয়, আমিও দিলখুশটা ভীষণ পছন্দ করি। তবে এখন অনেক খাবার পছন্দ করেও পছন্দ করতে পারছি না, তাই না? কারণ আমার শরীর খারাপ, যখন তখন যা কিছু খেলে অসুস্থতায় ভুগবো আর কষ্টটা তো আমিই পাবো। সেই জন্য এখন অনেক কিছু কন্ট্রোল করে খাচ্ছি। এগুলো অনেকটা মিষ্টি, তো এক পিস খাবো, বেশি খাবো না। দুটো নিয়ে এসছে, আমি বলছি শোনা একটা তুই রেখে দে, সন্ধ্যাবেলায় খেতে পারবি, আর একটা এখন খা। তো এই যে ও দিলখুশটা খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। তো ও তো বলছে ভীষণ ভীষণ ভালো মা। তো বন্ধুরা, আমি আমার আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, তাই না? তা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করি আমার কি শরীর খারাপ হয়েছে, আমি কি এত অসুস্থতা ভোগ করছি। সত্যি আমার জীবনের কাহিনী আর শেষ হবে না। আমার এত সমস্যা, এত সমস্যা, সমস্যায় আমি জর্জরিত, আমার মানে জীবনটা একদম তেজপাতা হয়ে গেল। তো আমার এই সমস্যাটা মানে কখনোই ছিল না, আমার ছোটোবেলা থেকে এই সমস্যাটা ছিলই না। তো বিয়ের পর তাও মানে ছেলে হওয়ার পর থেকে এই সমস্যাটা আমার দেখা দিয়েছে, মানে ছেলে হওয়ার তাও কয়েক বছর পর থেকেই দেখা দিয়েছে। কি হয় সমস্যাটা বলো তো? আমার যখন পিরিয়ড হয়, পিরিয়ডের সময় প্রথম দিন মাথার যন্ত্রণা করবে, আর তা না হলে দ্বিতীয় দিন আমার মাথার যন্ত্রণা শুরু হবে। আর আগে হতো চার দিনের দিন মাথা যন্ত্রণা করতো, পিরিয়ড হওয়ার যে চার দিন হয় সেই চার দিনের থেকে মাথা যন্ত্রণা শুরু হতো। আর এইবার আমি দেখছি আমার পিরিয়ড আজকে সকালবেলাই হয়েছে, আমি ভাবতে পারিনি যে দুপুরবেলার পর থেকে আমার মাথার যন্ত্রণায় আমি এরকমভাবে ছটফট করবো, জানো তো। মাথা যন্ত্রণার ওষুধ খেয়েও আমার মাথা যন্ত্রণা কমেনি, কারণ মাথা যন্ত্রণার ওষুধ এর আগের বার ঘরে আনা ছিল, একটা ছিল, আমি খেয়ে নিয়েছি। আর মাথা যন্ত্রণার ওষুধ খেলে প্রচণ্ড আমার মানে শরীর দুর্বল হয়ে যায়, কেন যেন গায়ে কোনো বল থাকে না, তবু আমি খেয়ে নিয়েছি। এই সমস্যাটা আমার দুপুরবেলা থেকে শুরু হয়েছে। আমার পিরিয়ড হয়েছে সকাল নটা নাগাদ, তারপরে দুপুরবেলার পর থেকে আস্তে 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 যন্ত্রণা করতে করতে বিকালবেলার দিকে প্রচণ্ড যন্ত্রণায় অ্যাটাক হয়ে গেছি আমি। তো মানে সন্ধ্যাবেলায় তো আমি একদম বিছনায় দেখো শয্যা, আমি মাথায় গামছা জোর করে মানে বেঁধে রেখে দিয়েছি যে এত প্রচণ্ড মাথা যন্ত্রণা কমে যায়। পিরিয়ড হলেই এই মাথার যন্ত্রণা আমার হবেই, প্রত্যেক মাসে এই মাথার যন্ত্রণা আমার শুরু হয়ে যায়। এটা কি তোমাদের কারোর সাথে এরকম হয় বলো না? না আমারই এই সমস্যাটা হয়। আমি জানো এটা অনেকের সাথে শেয়ার করেছি, অনেকের কাছে বলেছি, কারোর এরকম সমস্যা হয় না। যত সমস্যা কি আমার হয় আমি সেটাই আমি ভেবে কুল পাই না, জানো না তো। আমার পিরিয়ড খুব অল্প পরিমাণে হয়, বেশিও হয় না। তো ছেলে হওয়ার পর থেকে প্রায় পাঁচ ছ বছর পর থেকে আমার এরকম মাসে পিরিয়ড হবেই, ঠিক আছে, সে অল্প হোক বেশি হোক যাই হোক, ঠিক একদম ডেট বাই ডেট হয়ে যাবে। তারপরে প্রথম দিন মাথা যন্ত্রণা করবে, না হলে দ্বিতীয় দিন, নয় তৃতীয় দিন, নয় চতুর্থ দিন, যে কোনো একটা দিন আমার মাথা যন্ত্রণা অ্যাটাক করবে। তারপরে আমার বমি শুরু হয়ে যাবে, আমার মাথার যন্ত্রণা হবে, আমি খেতে পারবো না, আমি এরকমভাবে শুয়ে থাকবো। এই সমস্যাটা আমার মধ্যে হয়, জানো তো, কেন হয় আমি জানি না। তবে আমার এই যে শরীর খারাপটা হয়েছিল, যে পাথর হয়েছিল, তার প্রায় আমি দুই তিন মাস আর কি পিরিয়ড হলে মাথার যন্ত্রণা হচ্ছিল না। আমি ভেবেছিলাম কি সমস্যাটা আমার ঠিক হয়ে গেছে, আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম। কিন্তু এই মাসে দেখছি আবার সেই যা তা শুরু হয়ে গেছে, জানো তো। আমি ভীষণ অসুস্থতায় ভুগছি।